الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء المرسلين على نبينا محمد وعلى آله وصحبه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله تعالى عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. قل يا عبادي الذين آمنوا اتقوا ربكم للذين أحسنوا في هذه الدنيا حسنة وأرض الله واسعة إنما يوفى الصابرون أجرهم بغير حساب.
উপস্থিত সমবেত জুমার উপস্থিতি, যাবতীয় হামদ, স্তুতি, গুণগান, গুণকীর্তন সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে পছন্দ করে প্রত্যেকের নিজ নিজ ব্যস্ততা ছেড়ে আমাদেরকে জামে মসজিদে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন। সেই মহান সত্তার দরবারে আমরা অকর্পণ বাক্যে শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। সালাতু সালাম বর্ষিত হক রহমাতুল্লিল আলামিন খাতামান নবীন নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় দিনী ভাই ও বোন, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনের 39তম সূরার 10 নম্বর আয়াত উপস্থাপন করেছি। আয়াতকে সামনে রেখে পরবর্তী কয়েকটি আয়াত নিয়ে আজকের সংক্ষিপ্ত খুতবার ইতি টানবেন ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে মুসলিম জনগোষ্ঠী করে সৃষ্টি করেছেন। এই জন্য আমরা আরেকবার বলি আলহামদুলিল্লাহ। কারণ মুসলিম হতে পারাটা এটা একটা খুব সহজ ব্যাপার নয়। আর আপনি মুসলিম হয়েছেন মানেই আপনি 70% কি হয়েছেন, নাজাত পেয়ে গেছেন। আর 30% কাজ শুধু আপনাকে করতে হবে, তবেই আপনি কি করবেন, জান্নাতের দোরগোড়া আপনি পৌঁছে যাবেন বা জান্নাতের মধ্যে আপনি প্রবেশ করতে পারবেন। এটা আল্লাহর একটা মহা দয়া বলতে পারেন আমাদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এই মুসলিম জনগোষ্ঠীর জন্য কাল কিয়ামত অবধি মহাগ্রন্থ আল কোরআন তিনি তাদের গাইডলাইন হিসাবে দিয়েছেন, যাতে করে এই মুসলিম জনগোষ্ঠী, এমনকি সারা পৃথিবীর মানব জনগোষ্ঠী যেন তারা দিকহারা না হয়ে যায়, পথ না ভুলে যায়, শয়তান যেন তাদের সমূলে তাদেরকে গ্রাস করে নিতে না পারে। এই জন্য মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন আমাদের জন্য তিনি কিয়ামত অবধি রেখে দিয়েছেন। এটা আল্লাহর একটা বিশেষ দয়া বা আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ নিয়ামত।
আল্লাহ রাব্বুল আলামিন এই পুরো কোরআনটা আপনার জন্য, আমার জন্য, পুরো মানব জনগোষ্ঠীর জন্য তিনি এক মহামূল্যবান মেসেজ হিসাবে তিনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্য দিয়ে তিনি এই পৃথিবীতে পাঠিয়েছেন। যেহেতু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোনো নবী পৃথিবীতে আসবেন না, সেহেতু আল্লাহ রাব্বুল আলামিন এই মহাগ্রন্থ আল কোরআনকে কিয়ামত অবধি টিকিয়ে রাখার দায়িত্ব তিনি নিজেই নিয়েছেন। পৃথিবীর সমস্ত ইসলাম বিদ্বেষী মানুষেরা এই কোরআনকে যদি পৃথিবী থেকে মিটিয়ে দিতে চায়, তারা তাদের মতো আরও যদি 14টা প্রজন্ম আসে তবুও তাদের পক্ষে এটা সম্ভব হবে না। কারণ আল্লাহ বলছেন, আমি এই কোরআনকে নিজে আমি অবতীর্ণ করেছি এবং এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিয়েছি। সুতরাং পৃথিবীর সমস্ত ইসলামদ্রোহী মানুষেরা, কোরআনদ্রোহী মানুষেরা, আল্লাহদ্রোহী মানুষেরা যদি এক হয়ে যায়, একযোগে তারা যদি কোরআনকে পৃথিবী থেকে বিলুপ্ত করে দিতে চায়, তবুও তারা তাদের মিশনে সাকসেস হবে না। তবে একদিন কোরআন অটোমেটিকলিভাবে আপনার মাঝ থেকে, আমাদের মাঝ থেকে চলে যাবে। যেদিন এই কোরআনকে ফলো করার মতো মানুষ পৃথিবীতে থাকবে না, কোরআন অনুযায়ী জীবনযাপন করার মানুষ যখন পৃথিবীতে থাকবে না, কোরআন তখন আর পৃথিবীতে থাকবে না। শুধু এরকম শুধু জেলদের মধ্যে কাগজই থাকবে, শুধু সাদা কাগজ পড়ে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন এই কালিগুলোকে উঠিয়ে নেবেন। সম্মানিত ভাইরা আমার, তবে আল্লাহর দয়া, এখনও আল্লাহর বান্দা পৃথিবীতে আছে। ফলে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন আমাদের জন্য টিকিয়ে রেখেছেন। এই কোরআনের একটা অন্যতম সূরা সুরাতুজ জুমার সূরা নম্বর 39 আয়াত নম্বর 10 আমি আপনাদের সামনে পাঠ করেছি। আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন একটু আমরা দেখে নিই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইয়া ইবাদিল্লাযীনা আমানুত্তাকু রাব্বাকুম, হে নবী আপনি বলে দিন আমার বান্দাদেরকে যে ও হে আমার বান্দারা, আল্লাযীনা আমানুত্তাকু, যারা ঈমান এনেছো, অর্থাৎ আমার ঈমানদার বান্দারা। আল্লাহ বলছেন, নবী আমার ঈমানদার বান্দাদেরকে বলে দিন, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো। কাদেরকে বলছেন? ঈমানদারকে। যারা মুসলিম, যারা পাঁচ ওয়াক্তের সালাত আদায় করে, হালাল হারাম মেনে চলে, ইসলামকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করে, এহেন ইমানদার মুত্তাকি বান্দাদেরকে আল্লাহ বলছেন আমার ইমানদার বান্দাদেরকে বলে দাও, ইত্তাকু রাব্বাকুম, তারা যেন তাদের প্রতিপালককে ভয় করে। কি করে ভয় করবেন? ভয় বলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধিনিষেধ দিয়েছেন সেটা আপনি কি করবেন? মেনে নেবেন। যেটা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পালন করতে বলেছেন সেটাকে আপনি পালন করবেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা আপনাকে বর্জন করতে বলেছেন সেটাকে আপনি বর্জন করবেন। এর নাম হচ্ছে ভয়। এটা হচ্ছে ভয়।
প্রিয় দিনে ভাই, অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য আমার জন্য যে বিধিনিষেধ আমভাবে দিয়েছে সেটা আপনাকে আমাকে সকলকে আমাদের কি করতে হবে, সাধ্য অনুযায়ী মানতে হবে। এমন নয় যে নয় যেটা আপনি পারবেন না সেটা আপনাকে মানতে হবে। আল্লাহ এরকমটা আপনার বোঝা চাপিয়ে দেননি। আল্লাহ বলছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ রাব্বুল আলামিন কারো সাধ্যের বাইরে বোঝা চাপিয়ে দেন না। সূরাতুল বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 285 নম্বর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ রাব্বুল আলামিন কারো সাধ্যের উপরে সাধ্যের বাইরে বোঝা চাপিয়ে দেন না। আপনি একজন দুস্থ গরিব মানুষ, আপনার হজ করতে যাওয়া সম্ভব নয়, তো আপনি কী করে হজ করতে যাবেন? এটা যদি আপনি কি করেন 2 লক্ষ বা 4 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা ঋণ করে হজে যান, এটা আপনার জন্য কাবিরা গুনাহ হবে। শুধু গুনাহ হবে না, কাবিরা গুনাহ হবে, কারণ আপনার জন্য হজ ছিল না। ভাইরা আমার, ইসলামের যতগুলো বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জনগোষ্ঠীর জন্য দিয়েছেন, প্রত্যেকটা বিধান অতি সহজ এবং সাবলীলভাবে দিয়েছেন। কোনো বিধানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বক্রতা, কঠিনত্ব আল্লাহ রাব্বুল আলামিন রাখেননি। আল্লাহ বলছেন ইত্তাকু রাব্বাকুম, ইমানদারদেরকে বলো তারা যেন তাদের রবকে ভয় করে। তাহলে আপনাকে আল্লাহকে ভয় করতে হবে। আমি ভয়ের ব্যাপারে বিগত দিন অনেকবার আলোচনা করেছি। যদি আপনার মধ্যে ভয় থাকে তাহলে আপনার জীবনটা সুন্দর হবে। একজন সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ আউসিনি, আপনি আমাকে উপদেশ দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইত্তাকুল্লাহ, তুমি কি করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে তুমি ভয় করো। ফাইন্নাহু জাম্মাউল লিকুল্লি খায়র, তুমি যদি আল্লাহকে ভয় করো প্রত্যেকটা কল্যাণ তোমার মধ্যে কি হবে, একত্রিত হয়ে যাবে। তুমি সমস্ত ভালো কাজগুলো করতে তুমি কি হবে, আগ্রহী হতে পারবে। অন্য হাদিস অন্য বর্ণনায় এসছে, তুমি আল্লাহকে ভয় করো, যদি ভয় করো তাহলে তোমার প্রত্যেকটি কাজ সৌন্দর্যমণ্ডিত হবে, সুশোভিত হবে, ভালো হবে। তাহলে আল্লাহর ভয় আমাদের অন্তরে আনতে হবে। আল্লাহর ভয় যার থাকবে অন্তরে, সে ফজর মসজিদে না এসে বাড়িতে ঘুমিয়ে থাকতে পারবে না। আল্লাহর ভয় যার অন্তরে থাকবে সে জুমার নামাজে না এসে থাকতে পারবে না। আল্লাহর ভয় যার অন্তরে থাকবে, যার হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় কি হবে থাকবে, সে ব্যক্তি পাঁচ ওয়াক্তের সালাত না পড়ে থাকতে পারবে না। আল্লাহর ভয় মানে আল্লাহ কি করবে আপনাকে, আল্লাহর বিধান মানতে আপনাকে সাহায্য করবে। সম্মানিত ভাইরা আমার, অতএব আমাদের সামর্থ্য অনুযায়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করতে হবে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লিল্লাযীনা আহসানু ফি হাযিহি দুনিয়া হাসানাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা এই পৃথিবীতে কি করবে, সৎ কর্ম করবে, আমালে হাসান করবে, সৎ কর্ম যারা পৃথিবীতে করবে তাদের জন্য রয়েছে কল্যাণ। আর এই কল্যাণটা কি? পরকালে আপনার নাজাত এবং আপনার জান্নাত হাসিল। কল্যাণটা হচ্ছে পরকালে জাহান্নাম থেকে নাজাত, জাহান্নাম থেকে মুক্তি, কবরের আযাব থেকে মুক্তি, জাহান্নামের আযাব থেকে মুক্তি এবং জান্নাত হাসিল। এটা হচ্ছে পরকালের হাসানা, এটা হচ্ছে পরকালের কল্যাণ।
তাহলে যদি আপনি পৃথিবীতে কি করেন, সৎকর্ম করেন, পৃথিবী যদি আপনি ভালো কাজ করেন, তবেই আপনার পরলৌকিক জীবনটা কি হবে, সুখময় হবে। আর পৃথিবীতে আপনি কোনো ভালো কাজ করবেন না, আমাল সালেহ করবেন না, আর আপনি পরলৌকিক জীবনে নাজাতের আশা করবেন, একটা হাস্যকর ব্যাপার। আপনার দুইটি ছেলে আছে, একটা ছেলে নিয়মিত কি করে, ক্লাস স্কুলে যায়, টিউশনে যায়, বাড়িতে যথাযথভাবে পড়ে, স্কুলে গিয়ে প্রত্যেক দিন তার স্কুলের পড়া সে যথাযথভাবে দেয়। আর একটা ছেলে বখাটে, সে কই করে না, স্কুল ঠিকঠাক যায় না, টিউশনও যায় না, বাড়িতেও পড়ে না, শুধু পরীক্ষার সময় পরীক্ষা দিতে যায়। আর ওই বখাটে ছেলেটা যদি বলে পরীক্ষার সময় আমার ভাইয়ের সমান কী করব, আমি মার্কস তুলবো বা নাম্বার তুলবো বা তার মতো আমি রেজাল্ট ভালো করব, এটা কি সম্ভব? এটা সম্ভব নয়, এটা হাস্যকর একটা ব্যাপার। ঠিক আপনি পৃথিবী যদি আপনি কি করেন, আমালে সালেহ করেন, তবেই আপনার পরলৌকিক জীবনটা কি হবে, সুখময় হবে, সৌন্দর্যমণ্ডিত হবে। আর যদি আপনার এই জীবনে যদি আমালে সালেহ না থাকে, সৎকর্ম যদি না থাকে, কখনোই আপনার পরলৌকিক জীবনটা সুখময় হতে পারবে না। কিন্তু দিনী ভাই, কয়দিন বাঁচবেন? যারা এখানে আছেন, কারো বয়স 40, তো কারো 50, তো কারো 60, কারো 70, কারো 20, 30, এভাবে বয়স চলে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার জন্য যেটা বয়স নির্ধারণ করেছেন তার অনেকটাই আমরা অতিক্রম করেছি। ধরুন আমার কথা বলি, আল্লাহ যদি আমার জন্য 70 বছর কি করেন, নির্ধারণ করে থাকেন, আমার 32 বছর বয়স হয়ে গেল, তাহলে 32 বছর বয়স হয়ে গেল, আর কত দিন আছে? আমি প্রায় 50% বয়স আমি কাটিয়ে দিয়েছি। তো এই 50 বয়স, অর্ধেক বয়স যদি আমি কাটিয়ে দিই, এই জীবনে যদি আমি আমলে সলেহ না করি এবং আগামী দিনে যদি আমলে সলেহ না করার আমার ইচ্ছা না থাকে, তবে আমার নাজাত কী করে সম্ভব? ঠিক প্রত্যেকটা ব্যক্তির ক্ষেত্রে এরকমটাই প্রযোজ্য। সুতরাং আপনি যতক্ষণ বাঁচে থাকবেন ততক্ষণ আপনাকে কী করতে হবে, আমলে সলেহের মধ্যে থাকতে হবে, কারণ আপনি জানেন না কখন আপনার মৃত্যু আসবে। আমরা খুতবার মধ্যে যে প্রায় আয়াতটা পড়ি, সূরাতুল আল ইমরান সূরা নম্বর 3 আয়াত নম্বর 103-এর মধ্যে আল্লাহ রাব্বুল বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। শেষ পর্যায়ের কথা যখন আমি বলি, আল্লাহ বলেছেন ওয়া লা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করো না। হে ইমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, হে ইমানদারগণ তোমরা আল্লাহকে যথাযথভাবে ভয় করো, ওয়া লা তামুতুন্না, এবং মৃত্যুবরণ করো না। কেমন কথা আল্লাহ বলছেন, কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুবরণ করতে হবে। আর আল্লাহ বলছেন তোমরা মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তবে যদি মরতে হয় তুমি মুসলিম হয়ে মরবে। আপনি কি বলতে পারবেন যে আপনার মৃত্যু কখন আসবে? যে হ্যাঁ, মৃত্যু আসার আগে আমি ঠিক মসজিদে চলে আসব, ঠিক হারাম উপার্জন আমি ছেড়ে দেব, ঠিক আমি কি পাঁচ ওয়াক্তের সালাত ধরে নেব, ঠিক আমি কি করব, অন্য অন্য ভালো কাজগুলো ঠিকঠাক করব, এটাকে আপনি নিশ্চয় দিতে পারবেন? কার কখন মৃত্যু আসবে কেউ বলতে পারবে না।
এখান থেকে আপনি গেলেন, বাড়ি থেকে খেয়ে দিয়ে বাইক নিয়ে আপনি রাস্তায় যাচ্ছেন, পিছন থেকে আপনার মৃত্যুর সময় ঘনিয়ে এসছে, পিছন থেকে একটা লরি এসে আপনার ধাক্কা দিয়ে শেষ করে দিল। আপনি কি জানতেন যে আপনার মৃত্যু হবে? অনেক মানুষ এইভাবে মরে গেছে, বসে থাকতে থাকতে গল্প করতে করতেই ঢলে পড়েছে মৃত্যুর কোলে। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ বলছেন তুমি যতক্ষণ পৃথিবীতে বেঁচে থাকবে প্রকৃত মুসলিম হিসাবে তুমি বেঁচে থাকো, কারণ মুসলিম ছাড়া কাল কিয়ামতের দিনে, কিয়ামত দূরের কথা, কিয়ামত তো যেতে হবে না, মুসলিম ছাড়া কবরের মধ্যে কোনো ব্যক্তি নাজাত পেতে পারবে না, কেউ কবর নাজাত পাবে না। সম্মানিত ভাইরা আমার, অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা এই পৃথিবীতে কি করবে, আমালে সালেহ করবে, তাদের পরলৌকিক জীবনটা কি হবে, তাদের জন্য কল্যাণকর হবে, সুখময় হবে। ওয়া আরদুল্লাহি ওয়াসিআহ, আল্লাহর জমিন প্রশস্ত। আল্লাহর জমিন প্রশস্ত মানে কোনো এক জায়গায়, কোনো এক দেশে, কোনো এক এলাকায় যদি আপনি আল্লাহর ইবাদত করতে গিয়ে আপনার প্রতিবন্ধকতা সৃষ্টি হয়, যদি আপনি ইবাদত বান্দিগি সেখানে ঠিকঠাক করতে না পারেন, তাহলে আল্লাহর বিশাল ভূখণ্ড আপনি কোনো এক জায়গায় গিয়ে কি করবেন, আল্লাহর ইবাদত করবেন। যেখানে গিয়ে আপনার ইবাদত করার সুবিধা হবে সেখানে গিয়ে আপনি ইবাদত করবেন। যেমনটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদের জন্য মক্কাতে ইবাদত করা কঠিন হয়ে গেছিল, সাহাবা ইকরাম কি করেছিলেন, মক্কা থেকে মদিনায় গিয়ে তারা সেখানে স্বাধীনভাবে ইসলামকে তারা পালন করেছিলেন। কিন্তু বর্তমান সময়টা ভিন্ন। সে সময় নাগরিকত্বের কোনো প্রয়োজন ছিল না, যে যেখানে গিয়ে বাস করতে পারতো। কিন্তু বর্তমান দেশের সীমারেখা আছে, আপনি ইচ্ছা করলে বাংলাদেশে যেতে পারবেন না, আপনার মন চাইলেই আপনি পার্শ্ববর্তী নেপালে যেতে পারবেন না, মন চাইলে পার্শ্ববর্তী দেশ পাকিস্তানে যেতে পারবেন না। সেক্ষেত্রে আপনি কী করতে হবে? পরবর্তী আয়াত আল্লাহ রাব্বুল আলামিন, পরবর্তী অংশ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীল বান্দাদেরকে তিনি পরিপূর্ণ মাত্রায় তাদের প্রতিদান দিয়ে থাকেন। নিশ্চয় যারা ধৈর্যশীল আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অভূতপূর্ব প্রতিদান দিবেন। এই যে এবার আপনি দেখছেন যে ভারতবর্ষের মাটিতে মাশাআল্লাহ, আল্লাহর লাখো শুকরিয়া, আমাদের এই ভারতবর্ষের ভূখণ্ডে সেরকম পরিস্থিতি এখন আসেনি। পৃথিবীর অনেক জায়গায় যেখানে তারা স্বাধীনভাবে ইসলামকে পালন করতে পারে না, যেমন চীনের কথা বলে, আমাদের পার্শ্ববর্তী দেশ চীন, কিছুটা তাদের সাথে আমাদের বর্ডার আছে, সেখানকার মানুষের ইসলাম পালন করতে অনেক কষ্ট হয়। ওই মানুষগুলো যদি কি করে, ধৈর্য ধারণ করে, ধৈর্য অবলম্বন করে, আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে, এরা যদি ধৈর্যের মধ্যে থেকে কি করে, ইসলামকে পালন করে, ইসলামকে পালন করার চেষ্টা করে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার চেয়ে আমার চেয়ে অনেক গুণ তাদেরকে কি দেবেন, প্রতিদান দিবেন। কারণ এই পথে থাকতে গিয়ে তাদেরকে অনেক আত্মবলিদান দিতে হয়েছে, অনেক ত্যাগ তিতিক্ষার শিকার হতে হয়েছে, অনেক কষ্টের শিকার তাদেরকে হতে হয়েছে, কষ্টের মুখোমুখি তাদেরকে হতে হয়েছে। সুতরাং যদি বিবাদ আসে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, বিবাদের সময় ধৈর্য ধারণ করতে হবে, তবেই আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পরিপূর্ণভাবে প্রতিদান পাবেন, যে প্রতিদানের কোনো সীমা নেই। যে কোনো জিনিসের একটা সীমা, যেগুলো সীমাবদ্ধ থাকে তার একটা শেষ থাকে, তাহলে আপনি কাউন্ট করতে পারবেন বা গণনা করতে পারবেন।
আর যেটা কাউন্ট, যার সীমা থাকে না, সেটা কাউন্ট করা সম্ভব নয়, সেটা গণনা করা সম্ভব নয়। তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কি পরিমাণে যে সওয়াব দিবেন, কি পরিমাণে যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে প্রতিদান দিবেন, সেটা আপনি গণনা করে শেষ করতে পারবেন না, যদি আপনি ধৈর্যশীল হন, ধৈর্যের মধ্যে থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানগুলো আপনি পালন করার চেষ্টা করেন।